হাদিসে পাকের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, দুইটা জিনিসের জিম্মাদার কোনো ব্যক্তি যদি হতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, জান্নাতে দেওয়ার জন্য আমি তার জিম্মাদার হয়ে যাব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন আল্লাহ রসুলকে, কোন দুইটা জিনিস? যেই দুইটা জিনিসের জিম্মাদার হয়ে আল্লাহ তাআলা জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন, এমন দুইটা জিনিস কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, এক নম্বর হলো জবান, এক নম্বর হলো জবান। জবানের হেফাজত করা যায় না, জবানের মাধ্যমে গুনাহ করে, জবানের মাধ্যমে গীবত করে, জবানের মাধ্যমে অন্যের গুনাহ, অন্যের দুশ্চর্চা করে, জবানের মাধ্যমে শিকায়াত করে। এখন থেকে, আজকে থেকে আমাদের কাছে কেউ যদি শেকায়েত করে, তাহলে আমরা বলবো, শেকায়েত করার দরকার কি? আপনারা আপনারা মিলে গেলেই তো পারেন। শেকায়েত করবেন কেন? শেকায়েত করার কারণে তো আমিও গুনাহগার হচ্ছি, আমিও গুনাহগার হচ্ছি। এই জন্য আমরা গীবত করব না, আমাদের কাছে কাউকে গীবত করার জন্য প্রশ্রয়ও দিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এরপরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর জিহ্বার মাধ্যমে যেগুলো হয়, দ্বিতীয় নম্বর কলবের মাধ্যমে হয়, কলবের মাধ্যমে হয়, মানে একজনের ব্যাপারে আমার ধারণা। কোরআন শরীফের মধ্যে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো আধিক্য পরিমাণ জন থেকে, ধারণা থেকে। কেননা আধিক্য পরিমাণ ধারণা তোমাদেরকে গুনার দিকে নিয়ে যায়। ইন্না বা'দায-যন্নি ইসমুন, আধিক্য পরিমাণ ধারণা হলো গুনাহ। ধারণা করে করে একজন মানুষকে খারাপ মনে করি, ধারণা করে করে মনে করি একজন মানুষ সব কিছু বলতে পারে, আমার কাছে আইসা, আমার কাছে সবসময় আইসা বইসা থাকে, মনে করি এই মানুষটা ভালো, এই মানুষটা যা বলছে তাই সঠিক। না, আরেকজনের ব্যাপারে কুধারণা জন্মালো। আল্লাহর রসুল হাদিসে পাকের ভিতরে বলেন যে এই রকম মানুষ হওয়া যাবে না। এই জন্য আমরা কারো প্রতি কুধারণা করব না। কুধারণা হলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়ব, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়ব, কারণ এটা গুনাহের কাজ, এটা গুনাহের কাজ। আমাদের অনেক সময় কলবের মধ্যে আসে, আরে মনে মনে আসতেছে এই মানুষটা খারাপ, এর চরিত্র ভালো না, এর অমুক তমুক এই সেই বিভিন্ন কথা। সাবধান, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। সমাজের মধ্যে চতুর্দিকে এই গুনাহ আছে। একটা জিহ্বার মাধ্যমে, চার সুরতের মাধ্যমে গুনাহ হয়, একটা জিহ্বার মাধ্যমে গুনাহ হয়। দ্বিতীয় নম্বর হলো কলবের মাধ্যমে গুনাহ হয়। তৃতীয় নম্বর হলো ইশারার মাধ্যমে গুনাহ হয়। আমরা একজন আরেকজনকে দেখতে পারি নাই, তখন এখানে বসা, এখন আরেকজন আমার পাশে আছে, এমন এই যে কাজটা করলাম, ওই যে আঙ্গুল দিয়ে ইশারা দেখায়া দিলাম, এইটাও কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিবি ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের একজন বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সাথে। এমন সময় সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পরে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশার তুলনায় একটু খাটো ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু লম্বা ছিলেন। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, আসার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের দিকে দেখায় বললেন, এইটা খাটো, এটা খাটো, ইশারা দিয়ে বললেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাসন করলেন, সাবধান, এমন কথা বলা যাবে না। এই হাদিসটা আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করছেন, আমি তো এমন কাজ করছিলাম, ইশারার মাধ্যমে গীবত করছিলাম, তখন আল্লাহ রসুল আমাকে নিষেধ করেছেন যে ইশারার মাধ্যমেও গীবত করা যাবে না। এই জন্য আমরা ইশারার মাধ্যমেও গীবত করব না, ইশারার মাধ্যমেও গীবত করব না। এর মধ্যে আরেকটা হলো জবান, লেখানির মাধ্যমে গীবত, লেখনির মাধ্যমে গীবত। ফেসবুক আছে, ফেসবুক তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান যুগের মধ্যে এমন একটা জিনিস হয়ে গেছে, কোনো কিছু বলতে না পারলে ফেসবুকে এসে সব লেখালেখি করে ছেড়ে দেয়। কি বলেন, আছে না নাই? সব একজনের বিরুদ্ধে আরেকজন লাগালাগি করছে, ফেসবুকে বড় স্ট্যাটাস দিচ্ছে, অনেক আলোচনা করছে, অনেক লেখালেখি করছে। এইটা গীবতের অন্তর্ভুক্ত, এটা গীবতের আলা তবকার, গীবতের আলা তবকার একটা মাধ্যম। যেমন ইবনে হুতাইম রহমতুল্লাহ আলাইহি এবং বিভিন্ন আকাবিরিন থেকে বর্ণনা রয়েছে, ওনারা ওনাদের কিতাবের মধ্যে নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতাহাতে ওনারা বয়ান করেছেন যে বর্তমান যুগে লেখনির মাধ্যমে যে গীবত হচ্ছে, এটা দুইটা গীবতের গুনাহ হয়। কয়টা? দুইটা। এক নম্বর লিখনির সময় জবানের গুনাহ হয়, দ্বিতীয় নম্বর হাতের লেখার গুনাহ হয়। এই দুইটা গীবতের গুনাহ সম্পৃক্ত আছে। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা লেখনির মাধ্যমে অনেক গুনাহ করছে। তাহলে গুনাহ করার চারটা মাধ্যম বললাম। গীবতের গুনাহ করার চারটা মাধ্যমের এক নম্বর মাধ্যম হলো জিহ্বা, লিসান। দ্বিতীয় নম্বর মাধ্যম হলো কলম। তৃতীয় নম্বর মাধ্যম হলো যে আমরা তৃতীয় লেখনির মাধ্যমে গীবত করা। আরেকটা হলো যে আমরা ইশারার মাধ্যমে যে গীবতটা করা হয়। এই চার প্রকারের কোনো মাধ্যমে আমরা গীবত করব না।